নমস্কার বন্ধুরা, আজকে দুপুরে কি কি রান্না হচ্ছে সেটি আগে প্রথমেই আপনাদেরকে বলে দিই, কারণ আমি মনে করি পেট না ভরা থাকলে মন শান্তিতে থাকবে না। আর তারপরেই আপনারা দেখতে পাবেন বিশ্বকর্মা পুজোর সেরা ভাসান নাচ কাকে বলে, পুরোটাই আপনাদেরকে তুলে ধরবো। স্বাতী মণ্ডলের ডেলি ব্লগ ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে অনেকদিন পর অনেকগুলি রান্না করছি এবং খুব আনন্দ সহকারে রান্নাটা করছি, কারণ অনেকদিন ধরে পটল চিংড়ি আমার খেতে মন যাচ্ছিল। পটলটা ছিল কিন্তু চিংড়িটা আনছিল না অহনার বাবা, কারণ আমার অ্যালার্জি আছে বলে ও চিংড়িটা আনতে চায় না। আজকে জোর করে আনা করিয়েছি, সেই জন্য বেশ রসিয়ে কষিয়ে পটল চিংড়িটা রান্না করছি। আর এদিকে বড় রুই মাছ আছে, সেটা ঝোল করব। আর ডিমও বেরিয়েছিল, সেটার কয়েক পিস বড়া ভেজে রেখে দিয়েছি। আর এইদিকে অনেকটা পরিমাণে আজকে মাছের তেল ছিল, বেশ ভালো ছিল বলে অল্প একটু পুঁই শাক, বেগুন আর একটু আলু দিয়ে চচ্চড়ির মতো করব বলে কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এদিকে পটল চিংড়িটা বেশ লোভনীয় হয়ে উঠছে, দেখতে বেশ ভালোই লাগছে বলুন। চিংড়ি মাছে আমার অ্যালার্জি আছে বলে একেবারেই অহনার বাবা আনতে চায় না। গলদা চিংড়িটা একেবারেই খাওয়া চলে না, কারণ ওটা একটু মুখে নিলেই না মুখটা ফুলে যায় এক সাইডে। এই ছোট ছোট চিংড়িগুলো মাঝে মধ্যে একটু আধটু খেতে মন যায়, সেই জন্য না মাঝে মধ্যে জোর করে আনা করায়। তবে পটল চিংড়িটা কিন্তু অনেক দিন ধরে খেতে মন যাচ্ছিল, সেই জন্য জোর করে আনিয়ে আজকে মনের মতো করে রান্নাটাও করছি। আর একেবারে দুবেলারই রান্না করে নিচ্ছি, কারণ একটু পরেই ঠাকুর দেখাবো আপনাদেরকে। আর বিশ্বকর্মা পুজোর ভাসান নাচ কাকে বলে সেটাও আপনাদেরকে দেখাবো। আসুন তাহলে আমরা দেখে নিই বিশ্বকর্মা পুজোর সেরা ভাসান নাচ কাকে বলে। আজ বিকেল পাঁচটা থেকে মেয়ের ইংলিশ টিউশন আছে। ইংলিশ টিউশনে মেয়েকে ছেড়ে দিয়ে আসার পথে একটা ঠাকুর পড়ে, অনেকগুলোই পড়ে, তার মধ্যে যেটা একটু বড় সেখানটা একটু দাঁড়ালাম। দাঁড়াতে তো হবেই, দাঁড়িয়ে দেখি ওমা এক কাণ্ড। দেখুন আপনারাও নাচ কাকে বলে। দেখলেন নাচ কাকে বলে? আর ঠাকুরকে একটু দেখুন, একটু ভালো করে দেখায় কাছ থেকে। তবে পায়ে জুতো ছিল, জুতো খুলেও যে ভেতরের দিকে যাব একটু ছবিটা তোলার জন্য, সেটা কিন্তু পারমিশন ছিল না, সেই জন্য দূর থেকেই নিলাম। এখান থেকেই আপনারা দেখুন। আপনাদেরকে নাচ তো দেখাচ্ছি, জানি ওই জায়গাটা গানের জন্য কপিরাইট কেস খাবো আমি, তবুও গান না হলে কি নাচ হয় বলুন তো, সেই জন্যই গানটা একটু দিয়েই দিলাম। মিউট করে দিতে পারতাম, কিন্তু যাক, গান না হলে নাচ মানায় না। সেই জায়গায় যতই ভয়েস ওভার দিই, কিন্তু মিউজিকের তালে তালে যে উনি নৃত্যটি করছেন সেটা কি করে আপনাদের সামনে তুলে ধরবো? যাই হোক, দিয়ে তো দিয়েছি, যা হয় হবে। এদিকে আজকে সন্ধ্যা ছটা থেকে এখানে ভোগ বিতরণ করা হবে, সেই জন্য পাশেই এই যে দেখুন এই জায়গায় প্রচুর গামলায় করে ভোগ রান্না করা হয়েছে। আমি মেয়েকে নিয়ে ফেরার পথে অবশ্যই ভোগ নিয়ে যাব। তবে দাঁড়ান, ওনার নাচের আর একটা নমুনা আপনাদেরকে দেখাই।
এই যা, গানটা তো বন্ধ হয়ে গেল, নাচটা কি হবে? দাঁড়ান, আবার ওরা চালিয়ে দিচ্ছে। এটি হচ্ছে দ্বিতীয় নাম্বার ঠাকুর। এর আগে ঠাকুরটি ছিল নিউ গড়িয়া সমবায় আবাসনের সামনে যে একটি বড় রিক্সা স্ট্যান্ড আছে সেখানে ওই ঠাকুরটি তোলা হয়েছে। আর এটি হচ্ছে নিউ গড়িয়া মেট্রো থেকে গড়িয়া স্টেশনের দিকে যেতে তার বাঁদিকেই এই ঠাকুরটা উঠেছে। এখানে ঠাকুরের মুখটি দেখুন সম্পূর্ণ অন্যরকম, মুখটি বেশ মিষ্টি লাগছে। আমি ঠাকুরগুলি বিকালের দিকেই দেখে নিচ্ছি, মেয়েকে টিউশন থেকে দিয়ে এসে ফেরার পথেই আমি এই ঠাকুরগুলো পড়ে বলে আমি এখনই দেখে নিচ্ছি আর ভিডিও শুটও করে নিচ্ছি। এখন আপনারা তৃতীয় নাম্বার ঠাকুর দেখছেন। এই ঠাকুরটি উঠেছে গড়িয়া স্টেশনে বাস স্ট্যান্ড কর্তৃপক্ষ থেকে বিশ্বকর্মা ঠাকুরকে তোলা হয়েছে। ঠাকুরের মুখটি দেখুন অপরূপ সৌন্দর্য, মন যেন ভরে গেল। যাই হোক, ঘুরে ঘুরে ঠাকুরের মুখগুলি তো দেখতে পারলাম। তবে এখানে একটা কথা বলি, অন্যান্য বছরের তুলনায় এবছরে কিন্তু তিলোত্তমার কাহিনী সকলের মনকে খুব গভীরভাবে নাড়া দিয়ে গেছে বলে পুজো কিন্তু সেই রকম ভাবে হয়নি, জাঁকজমকপূর্ণ কিন্তু পুজো হচ্ছে না। প্যান্ডেলের বাহার, ঠাকুরেরও যে বিশাল একটা প্রতিমার বড় বড় প্রতিমা হচ্ছে, এরকম কিন্তু কিছু এই বছরে নেই। তো বন্ধুরা, এবছরে ঠাকুর যতটুকু পারলাম আমি দেখালাম, এছাড়াও ভেতরে অনেক ঠাকুর আছে, সবগুলো তোলা সম্ভব নয়। আমি পার্লারে ঢুকতে যাবো এরপরেই, তার আগে একটি কাণ্ড দেখুন।
নাও, এটা ঠান্ডা আছে, জলের বোতলটা ঠান্ডা আছে, খাও। এখানে কি করো? কি করো
क्या ही नहीं, पैसा नहीं है
এখানে? কাজ করো? কাজ কাজ করো?
भंडारा रहता ना उसको।
হ্যাঁ,
उधर सौदत क्या है था ना, नहीं गया था तो।
খাও।
পার্লারে ঢোকার আগেই এক মহিলা দেখছি ওইভাবে বসে আছে, কিছু খাবার চেয়ে এনেছে, কিন্তু ওনার কাছে জল ছিল না। আমি ঢুকছি, আমাকে বলে কি একটু জল দিবি? তো মানুষ জল খুঁজছে, না করতে পারলাম না। পাশে একটা দোকান ছিল, সেখান থেকে আবার একটা জলের বোতল কিনে এনে ওনাকে দিলাম, আপনাদেরকে দেখালাম সেটা। তো চলুন এরপরে আমি ঢুকে গেছি পার্লারে, আমি একটু ছোটখাটো একটু কাজ করাবো। এই পার্লারটি আমাদের গমকলেই আছে, এনার কাছেই আমি যা কাজ করাই এনার কাছেই করাই। ইনি খুব যত্ন সহকারে কাজ করে দেন এবং উনি খুব বড় বড় আর্টিস্টদের সঙ্গে কাজও করেছেন। বন্ধুরা, ব্লগটা আমি এখানেই রাখবো। আপনারা সকলে ভালো থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। ভিডিও কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আরো আগ্রহ পাই ভালো ভালো ভিডিও বানানোর। বন্ধুরা, ভিডিও আমি এখানেই রাখছি। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye.